সন্ধ্যাবেলা কি খাবো, তো হঠাৎ করে মাথায় বুদ্ধি আসলো যে রমজানে তো প্রতিদিনই ছোলা মুড়ি খাইতাম, আজ ছোলা বাজি মুড়ি দিয়ে খাবো। তো কিছু ছোলা বাইজা নিলাম, এখন খাবো। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে। সন্ধ্যাবেলা খুব খিদা লাগছে, তো ভাবলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়। ঘরের ভিতরে খুইজা টুইজা পাইলাম কিছু ছোলা, তো এখানে কিছু পরিমাণ ছোলা সিদ্ধ করে নিলাম, সাথে আলুও নিয়ে নিলাম। এখন অনেক আইসা মনে মনে ভাববেন যে ছোলার সাথে আবার আলু দিয়ে খাই, এটা আবার কেমন কথা। ভাই আমি ছোলা ভাজার সাথে একটু আলু দেই, সিদ্ধ আলু, তখন ছোলা ভাজাটা একটু সফট হয়। এখানেও বেশ কিছু ছোলাই নিয়ে নিছি, একগুলা এখন ভাজবো। আর এইখানে নিয়ে নিছি ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা, যেটা আমাদের বাসায় আছে অনেক। এখানে নিয়ে নিছি পেঁয়াজ কুচি, আর এখানে নিয়ে নিছি বোম্বা মরিচ। ছোলার সাথে বোম্বা মরিচের গ্যারানটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি বরাবরের মতো আজকেও নিয়ে নিলাম একটা বোম্বা মরিচ স্লাইস করে। এখন চুলার উপর কড়াই বসিয়ে দিলাম। ছোলা ভাজার জন্য দিয়ে দিব পরিমাণ মতো তেল, সয়াবিন তেল। আমার একটু গ্যাসের প্রবলেম, তার জন্য তেল বেশি দিব না, একটু অল্প পরিমাণে তেল দিব। অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন তেলের ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে বাদামি কালার করে ভেজে নিব। হালকা বাদামি কালার হয়ে গেছে, আর একটু ভেজে নিব, আর একটু গাঢ় বাদামি কালার করব। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। হলুদটা তেলের ভিতরে একটু ভেজে নিলাম কিছুক্ষণ। এখন ছোলা দিয়ে দিব। ছোলা দেওয়া শেষ, এখন একটু নাড়াচাড়া করে নিব। এখন হলুদের ভিতর কিছুক্ষণ ভেজে নিব ছোলা আর সিদ্ধ আলুটা। একটু নাড়াচাড়া করে ভালোভাবেই ভাজবো। ভাজা শেষ, এখন কিছু পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম। এখন পানিটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন একটু নাড়াচাড়া করে নিব আর বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখেন মাশাআল্লাহ এখনই কত সুন্দর একটা কালার আসছে। বলক উঠে গেছে।
এখন দিয়ে দিব ধনিয়া পাতা আর বোম্বা মরিচ কুচি। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর বোম্বা মরিচ কুচি। ধনিয়া পাতা আর বোম্বা মরিচ কুচিটা একটু নাড়াচাড়া করে দেই। নাড়াচাড়া করে দিলাম। মাশাআল্লাহ, দেখেন এখনই কত সুন্দর একটা কালার আসছে। ছোলা ফ্রাই ভাজা শেষ, আর একটুখানি ভাজবো, তারপরে চুলার উপর থেকে নামিয়ে ফেলবো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আসছে। মাশাআল্লাহ, কালার দেখেই বোঝা যাচ্ছে খেতে খুবই মজা হবে। এখন আর একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিব, তারপরে নামিয়ে নিব। যারা ছোলার টেস্ট দ্বিগুণ বাড়াতে চান তারা একটু বোমা মরিচ কুচি দিয়ে দিবেন আমার মতো। আর সাথে যে কোনো ধনিয়া পাতা দিতে পারেন, ধনিয়া পাতাও ছোলার টেস্ট বাড়ায় অনেক। আর এর সাথে চাইলে একটু বেসনের গুঁড়া ইউজ করতে পারেন। আমি বেসনের গুঁড়াটা আমার কাছে ছিল না, তার জন্য স্কিপ করছি। আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন। আমি হচ্ছে এখন নামিয়ে নিব চুলার উপর থেকে। চুলার উপর থেকে নামানোর পর এই ফাইনাল লুক আসছে ছোলার।